taandob সিনেমার ভিলেন কে? taandob সিনেমার ভিলেন হতে চলেছে arfannisho, শরীফুল রাজ, Jishu Sen Gupta. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? CinePremi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মুন্না। যেমনটা বলছিলাম, মূলত taandob সিনেমার ভিলেন প্রশ্নটি উঠেই আসে। আমরা শুরুতে শুনেছিলাম taandob সিনেমাতে একটি ক্যামিও হতে চলেছে arfannisho, শরীফুল রাজ অথবা Jishu Sen Gupta. আমি বলবো যে বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম সিনেমা হচ্ছে তুফান। তুফান সিনেমার মাধ্যমে ইন্ডাস্ট্রি কিন্তু ঘুরে গেছে। দেখেন, বরবাদ সিনেমাটি যখন মুক্তির সংখ্যা নিয়ে ভুগতেছিল তখন কিন্তু অনেকেই বলেছিল যে বরবাদ টিম বা রিয়েল এনার্জির যে প্রডিউসার বা রিয়েল এনার্জির যে প্রতিষ্ঠানের মালিক যিনি কর্ণধর, তিনি আর সিনেমা মেকিং করবে না। সবার চিন্তা ভাবনাকে ছুঁড়ে ফেলে দিয়ে বরবাদ কিন্তু তার সাকসেস নিয়ে এসছে, যেটা আমরা দেখেছি 20 দিনে প্রায় 50 কোটি টাকা। দেখেন, বরবাদের যে টিম ছিল, বরবাদের যে প্রডিউসার, বরবাদের যে প্রযোজনা প্রতিষ্ঠানের কর্ণধর, তিনি কিন্তু জানিয়েছে তিনি বরবাদের চাইতেও বড় কোনো সিনেমা মেকিং করবে, যেটা সম্পর্কে Megastar Shakib khan নিজেই বলেছে যে বরবাদকে ছোট সিনেমা মনে হবে। তা আপনি বুঝেন, যদি ব্যবসা সফল না হইতো তাহলে কিন্তু এই কথাটা বলতো না। তার এই প্রেক্ষাপটে আলোচনাটা করতেছি যে শুরুটা হয়েছে হলো তুফান মুভি দিয়ে। দেখেন, তুফান মুভিতে rayhanrafi যেটা করছে এটা আমরা সবাই দেখছি, এটা নতুন করে বলার কিছু নাই। তো taandob সিনেমাতে চমক বলতে যে বিষয়টি চলে আসছে, যে আমরা জানি একটা ক্যামিও আসতে পারে, সেটা হতে পারে arfannisho, হতে পারে শরীফুল রাজ, হতে পারে Jishu Sen Gupta. কিন্তু আমরা কখনো কি ভেবেছি আসলে এটা কি ক্যামিও হবে নাকি খল ক্যারেক্টার হবে, এটা কি আমরা কখনো ভেবে দেখেছি? বা দেখেন, বড় স্কেলের সিনেমাগুলো বড় বড় আকারের হয়। taandob সিনেমাতে অ্যাকশন ডিরেক্টর হিসেবে রয়েছেন তিনি পাঠান ও জওয়ান খ্যাত অ্যাকশন ডিরেক্টর সুনীল রদ্রিগেজ। হ্যাঁ দর্শক, এটা কিন্তু অনেকটা কনফার্ম। সুনীল রদ্রিগেজ যদি সত্যিকার অর্থে এই সিনেমার ফাইট ডিরেক্টর হয়, আপনি একবার ভাবেন, খল ক্যারেক্টারকে নিয়ে একটু ভাবেন, যদি সেটা Jishu Sen Gupta হয় তাহলে কি হতে পারে? আমার মনে হয় আরফান নিশোর ক্যামিও খুবই দরকার, কারণ rayhanrafi যে অ্যানাউন্সমেন্ট করেছে সেখানে কিন্তু সে একটা জিনিস বলছে, বাজেট সম্পর্কে সে কিন্তু বলে দিছে যে বাজেট কিন্তু কম হবে না, তো ভালো বাজেটই হবে। যেহেতু 8 কোটি 9 কোটি টাকায় তুফান হইছে, সে জায়গায় যদি ডাবল হয় তাইলে কেমন হবে এটা আপনারা বুঝে নেন। এখানে যেটা আমার মনে হয় যে ক্যামিওটা থাকুক না arfannisho অথবা শরীফুল রাজের, তো ভিলেন ক্যারেক্টারটা কাকে দিবেন আপনি? আমাদের দেশে ভিলেন আমি ওইভাবে আসলে কাউকে দেখি না। বর্তমান সময়ে আমাদের দেশে কিন্তু ভিলেন সংকট রয়েছে, কথাটা যদিও ভাল লাগবে না, তারপরে এটাই অপ্রিয় সত্য। যেমন আমার কাছে ভিলেন রোলে ভাল লাগছিল হচ্ছে তাসকিন রহমানকে। তাসকিন রহমানকে আপনারা অনেকেই চিনেন, যে ঢাকা অ্যাটাক মুভিটি যারা দেখেছেন তারা জানেন। তাসকিন রহমানকে চেনার আরও কয়েকটি রিজন রয়েছে, এর মধ্যে হচ্ছে আমাদের লক্ষ্মী সোনা। এই লক্ষ্মী সোনা গানটা শোনেন নাই এমন বাংলাদেশি খুব কমই আছে। তো তাসকিন রহমান একটি সম্ভাবনাময় ভিলেন হইতেছিল, বাট তাকে ওইভাবে ফোকাস ফলো আপ করা হয় নাই। তো আমাদের দেশের ভিলেন যদি আপনি ধরেন, যেহেতু আমরা বাংলা ইন্ডাস্ট্রি, কলকাতা বাংলাদেশ সমন্বয়ে আমরা সিনেমাগুলো মেকিং করি, তুফানে দেখছি আমরা মানব সাচদেবকে দেখছি, মিমি চক্রবর্তীকে দেখছি, ইন্ডিয়ার আরও কয়েকজন অ্যাক্টরকে আমরা দেখেছি। বরবাদেও কিন্তু তাই। বরবাদ সিনেমাকে যেভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, যেমন ধরেন আপনার এখানে মানব সাচদেব ছিল, তারপরে নুসরাত ছিল, তারপরে হচ্ছে আপনার জিল্লু যে ক্যারেক্টারটা, মানে মোটামুটি কিন্তু অনেকগুলা ক্যারেক্টার ইন্ডিয়ারই ছিল। তো ইন্ডিয়ার যে ক্যারেক্টারগুলো, এটা কিন্তু আসলে rayhanrafiর হাত ধরেই আসা। যেমন মানে বরবাদ টিম একটা জিনিস ভালো করছে যে মানব সাচদেবকে এইখানে ইন করছে, মানে সব মিলে ওভারঅল অনেক সুন্দর। যেহেতু বরবাদে Jishu Sen Gupta একটি ভিলেন ক্যারেক্টার প্লে করছে, কিন্তু ওরকম স্পেস তাকে দেওয়া হয় নাই। আমি আশা করব rayhanrafi Jishu Sen Guptaকে ভিলেন ক্যারেক্টারে এই সিনেমাতে আনবে তাণ্ডবে, আর তার রোলটা একটা মাস্টারপিস রোল হোক, এটাই আমার প্রত্যাশা। তো ভিলেন নিয়ে আমার মতামত এই ছিল, সেটা শরীফুল রাজও ভিলেন হইতে পারে, ভিলেন আরফান নিশোও হইতে পারে, আরিফিন শুভও হইতে পারে, Jishu Sen Gupta হইতে পারে। তবে Jishu Sen Gupta হইলে আমার কাছে আর কি ভালো লাগবে। আমি আশা করি বাংলাদেশের জনগণের কাছে ভালো লাগবে, কলকাতার জনগণের কাছেও ভালো লাগবে। তো এই ছিল আমার প্রত্যাশা। আর ভিলেন বলতে আসলে এখনকার সিনেমাগুলোর ট্রেন্ড যেরকম আসছে যে হিরোই আসলে ভিলেন, কারণ হিরোকে যেভাবে রিপ্রেজেন্ট করা হয় সিনেমাতে, যেভাবে দেখানো হয়, তুফানে আমরা দেখেছি যে তুফান একটি খল ক্যারেক্টার। তুফানের যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা একটা আন্ডারওয়ার্ল্ডের গ্যাংস্টার, তার ক্যারেক্টার। গ্যাংস্টার মানে খারাপ মানুষ, খারাপ মানুষ মানেই হচ্ছে একটা ক্যারেক্টার, আর সেই ক্যারেক্টার প্লে করতেছে একজন মেগাস্টার। তো এই যে একটা ধারাবাহিকতা চলে আসছে যে খল ক্যারেক্টারেই নায়ককে উপস্থাপন করা, এখানে আপনি ভিলেনকে আর নায়ককে এটা ডিভাইডেড না করে, মানে নায়কের সামনে মূল ক্যারেক্টারের সামনে এন্টি একটা ক্যারেক্টার দাঁড় করানোটাকেই আমরা ভিলেন মনে করি। তো এই ভিলেনটা আমি প্রত্যাশা করব যে Jishu Sen Guptaকে করা হোক। আপনাদের কি প্রত্যাশা? কমেন্ট সেকশন খোলা আছে, এটা স্বাধীনতার জায়গা, উন্মুক্ত জায়গা, সবাই কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি এখানে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যতক্ষণ না পর্যন্ত দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি খুবই নতুন, দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।